কিভাবে প্রশংসা করলে মেয়েরা সবচেয়ে বেশি খুশি হয় জেনে নিন। আপনি আজও পর্যন্ত সিগারেট একটাও টান দেননি, মেনে নিলাম। আপনি আজও পর্যন্ত পর্ন ভিডিও দেখেননি, মেনে নিলাম। আপনি আজও কোনো মেয়ের সাথে রিলেশন করেননি, এটাও মেনে নিলাম। কিন্তু আপনি আজও কোনো মেয়েকে কখনো কোনোভাবেই প্রশংসা করেননি, এটা আমি কিছুতেই মেনে নিব না। কারণ প্রতিটা ছেলেই কোনো না কোনো মেয়েকে কখনো না কখনো প্রশংসা করবেই। কারণ সব ছেলেরাই জানে মেয়েদের প্রশংসা করলে খুশি হয়। তাই প্রশংসা করার সুযোগ পেলে কোনো ছেলেই সুযোগটা হাতছাড়া করে না। কিন্তু আসল সমস্যা হলো 95% ছেলেই মেয়েদেরকে সঠিক নিয়মে প্রশংসা করতে জানে না। আর তাই আজকার ভিডিওতে প্রশংসা করার সঠিক কৌশল শেখাতে যাচ্ছি। তাহলে আর দেরি কেন, চলুন ভিডিও শুরু করা যাক। কৌশল নং 1, কোন মেয়েকে কোন প্রশংসা করতে হবে। 95% ছেলেদের মূল সমস্যা এখানেই। তারা শুধু জানে প্রশংসা করলে মেয়ে পটে, কিন্তু তারা জানে না কোন প্রশংসা কোন মেয়েকে করলে কাজ হবে। একটা জিনিস মাথায় ঢুকিয়ে নিন, যে মেয়ে দেখতে সত্যি অনেক সুন্দর, আপনি তার রূপের হাজার প্রশংসা করেও লাভ নেই। যে মেয়ের কণ্ঠ সত্যি অনেক সুন্দর, আপনি তার কণ্ঠের যতই প্রশংসা করেন না কেন লাভ নেই। যে মেয়ের হাসি সত্যি অনেক সুন্দর, আপনি তার হাসির যতই প্রশংসা করেন না কেন কোনো লাভ নেই। এর পিছনে দুটি কারণ আছে। মেয়েরা সারাদিন আয়না নিয়েই পড়ে থাকে। কাজের মেয়েটি যদি সত্যি সুন্দর হয়ে থাকে তাহলে সে সেটা ভালো করেই জানে। যদি তার হাসি সত্যি সুন্দর হয়ে থাকে তাহলে সে সেটা খুব ভালো করেই জানে। আপনার থেকে জেনে খুশি হওয়ার কিছু নেই। 2 নম্বর, মেয়েটি যদি দেখতে সত্যি সুন্দর হয়ে থাকে তাহলে আপনি 100% কনফার্ম থাকতে পারেন আপনার আগে কয়েকশো জন কয়েকশোভাবে তার রূপের প্রশংসা করে ফেলেছে। এখন আপনি সেই প্রশংসা করে কি এমন করবেন? তার চেয়ে আপনি যদি তার মাথার চুলের প্রশংসা করে বলেন, তোমার চুলগুলো অনেক সুন্দর, তাও তো মেয়েটা এটা ভেবে খুশি হয়ে যেত যে যাক, নতুন একটা প্রশংসা পেলাম। মেয়েটি আপনার প্রশংসা পেয়ে বাসায় গিয়ে সারাদিন তার চুলগুলো দেখত আর ভাবত, সত্যি কি আমার চুলগুলো অনেক সুন্দর।
আর সুন্দর না হলে সে বলল কেন? সুতরাং যে মেয়ে যেদিক দিয়ে সুন্দর সেদিক দিয়ে প্রশংসা করে কোনো লাভ নেই, বরং তাকে অন্য কোনো দিকে প্রশংসা করতে হবে যা তাকে আজও কেউ করেনি। আর সে কারণে মেয়েটি অটোমেটিক আপনার উপর খুশি হয়ে যাবে।